কোথায় চলে গেল ওই সব কটা সাপ?
শেষ পর্যন্ত পেয়ে গেলাম আমি নাগমণি। এই এতগুলো সাপ এখানে কোত্থেকে এলো? কোনো বোকামি করিস না রম্ভা, প্রাণে বাঁচতে চাইলে পালা।
মোহিনী, মোহিনী! আশ্চর্য, এখানেও নেই মোহিনী। কেউ এখানে ভালোভাবে কোনো কাজ করে না। এই ছবিটাকে দেখো, ব্যাঁকা করে লাগিয়েছে।
সাপ, সাপ!
বাবলি!
আরে বাবলি, সাপ, বাঁচাও, সাপ ওখানে!
আরে বাবলি, আরে আরে আস্তে, একটু শান্ত হ,
ওই তো দেখতে পাচ্ছি কতগুলো সাপ।
কেন এরকম করছিস?
বাঁচাও আমাকে।
এ কি, এটা তো দিদির। তুমি এমন এক একটা কাজ করো না।
বাবলি, আরে
আরে কি হয়েছে কি? ও কেন চিৎকার করছে? কি হয়েছে কি?
দুর্জন, এই দেখ।
হ্যাঁ, সাপ! কিন্তু এতগুলো কি করে?
পারো শঙ্করের করলে
এ আবার কেমন দৃশ্য? সাপ, সাপ!
বাবলি, বাবলি, শান্ত হয়ে যা, শান্ত, আমি আছি না, কিচ্ছু হবে না, শান্ত হ।
আমার ভয় করছে দাদা, আমার ভীষণ ভয় করছে।
প্রথম থেকে আমার বোনকে ভয় দেখাচ্ছে এই সাপগুলো। আজ আমি এগুলোকে ছাড়বো না।
এই,
কি হবে?
খুশি, ও আমাকে কামড়ে দেবে।
কিছু হবে না, কিচ্ছু হবে না। ভোলে বাবা আছে না? ভোলে বাবা আছে তো।
সাহস কি করে হলো তোমার?
আপনি এই সাপগুলো এখানে আছে বলে চিন্তিত, নাকি এরা বেঁচে আছে বলে? এদের তো আমরা জঙ্গলেও পাঠিয়ে দিতে পারি, এদের মারার দরকারটা কি?
মাথা খারাপ হয়ে গেছে তোমার? এই সাপগুলোর জন্যই বোনের আজকে এই অবস্থা। দেখো কতটা ভয় পেয়ে গেছে ও।
বাবলির কি হয়েছে সেটা তো আমি জানি না, কিন্তু এর তো কোনো গ্যারান্টি নেই যে এই সাপেদের জন্যই ওর এরম হয়েছে। ছেড়ে দিন আপনি। এই সাপগুলোকে মেরে মহাদেবকে কেন নিরাশ করবেন? আমি জানি আপনাদের সবাইকে মহাদেব আমাদের রক্ষা করার জন্য পাঠিয়েছেন। সবাইকে মন থেকে thank you very much. কিন্তু আমরা এখন ঠিক আছে, আপনারা যেতে পারেন। দেখলেন আপনি, ওরা কিন্তু কারোর ক্ষতি করার জন্য আসেনি।
হাত জোর করার জন্য ওগুলো যায়নি। যেরকম মানুষ পশুকে ভয় পায়, সেরকম পশুও মানুষকে, সেজন্যই পালিয়ে গেছে।
আমি তো বুঝতে পারছি না, এই সাপগুলোর তো জঙ্গলে থাকার কথা, ওরা আমাদের বাড়িতে এলো কি করে?
এই সাপের থেকেও বিষধর মানুষ আমাদের এই বাড়িতে আছে বাবা।
কোথায়?
তোমার নতুন স্ত্রী।
শঙ্কর, ভদ্রভাবে কথা বল। মোহিনী কোথায়? মোহিনী!
এটা আমার শেষ হতে পারে না, মোহিনী মরতে পারে না।
দিদি, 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 তুমি বেঁচে গেছো দিদি। দিদি, যখন তোমার ওরকম অবস্থা দেখলাম আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম। সেই জন্যই তো বাড়ির সবার থেকে লুকিয়ে শুধু তোমার প্রাণ বাঁচানোর জন্য নিজের প্রাণের ঝুঁকি নিয়ে আমি এই বিষধর সাপগুলো তোমার জন্য নিয়ে এসেছি, আমার প্রিয় দিদির জন্য। মনমোহন, আরে এসব কি করছো তুমি? ছাড়ো দিদি, দিদি আটকাও ওকে। দিদি, দিদি, আমি তো তোমার প্রাণ বাঁচিয়েছি দিদি, দিদি।
প্রথমে প্রাণ কেড়ে নেওয়ার চেষ্টা করে এখন প্রাণ দানের দোহাই দিচ্ছ। কি করব আমি তোমার রম্ভা?
না দিদি, আমি তোমার কোনো ক্ষতি করার চেষ্টা করিনি দিদি, আমাকে বিশ্বাস করো দিদি। আমি তোমার মায়ের দিব্যি করে বলছি, আমি কিছু করিনি। ওকে আটকাও দিদি।
তুমি নিচে কি করে পড়ে গেলে আর হাঁপাচ্ছ কেন?
দূরে সরে যাও আমার থেকে, মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
হয়েছেটা কি? ওঠো।
এই সাপের বিষগুলো কমে আসছে, সেই জন্য এখন নাগমণির প্রয়োজন আরো বেশি আমার। নিজেদের শক্তি দিয়ে সব রকমের চেষ্টা করো, কিন্তু আমার ওই নাগিনের মাথাটা চাই, আর ওর মাথায় বসানো ওই নাগমণিটাও।
দিদি, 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 ওই নাগমণিটা তোমারই হবে। তার জন্য যদি নিজেকেও শেষ করতে হয় করব।
কি বললে তুমি? আরে কোথায় ছিলে তুমি? তোমাকে আমি অনেক জায়গাতে খুঁজেছি। আচ্ছা শোনো, তোমরা কার ক্ষতি করার কথা বলছিলে?
আমি ওই আমার মাথা ব্যথার কথা হচ্ছিল। এত কাজ বাড়িতে, মাথাটা ভীষণ ব্যথা করছে, ভীষণ।
কি বলছো, মাথা ব্যথা করছে?
হ্যাঁ, আরে ছাড়ো না এই কথাটা।
কিন্তু কেন?
প্রথমে তুমি আমাকে এটা বলো যে কেমন দেখাচ্ছে আমায়।
আমি এখন কি করে বলি তোমায় কেমন লাগছে তোমাকে? তুমি এটা ধরে নাও যেমন তোমায় প্রথমবার দেখেছিলাম, একদমই সেরকমই লাগছো। খুব সুন্দরী। তোমরা আমাকেই দেখো, দিন দিন আমি বুড়ো হয়ে যাচ্ছি, কিন্তু তোমাদের দিদিকে দেখো, দিন দিন যেন বয়স কমছে।
তুমিও না, এরকম কোনো ব্যাপার নয়, তোমাকেও ভীষণ সুন্দর লাগছে।
হ্যাঁ, হুম,
এবার যাওয়া যাক, প্রশংসা হয়ে গিয়ে থাকলে।
হ্যাঁ।
আরে সাপ এসে চলেও গেছে, এখনো সবার মুখগুলো এরকম কেন?
মা, পরিস্থিতি তো এমন হওয়ারই ছিল। চোখের সামনে যদি অত বড় সাপ দেখি তখন কি আর মনের অবস্থা ঠিক থাকে?
আরে ছাড়ো না সীমা, যা হওয়ার ছিল সেটা তো হয়ে গেছে, তাই না মা? <laughs> এবার তো শুধু কালকে সকালেই দেখা যাবে আমাদের বৌমার হাতের রংটা কতটা গাঢ় হলো, আর সেটা থেকেই বোঝা যাবে আমাদের শঙ্কর বাবা ওকে কতটা ভালোবাসে। হুম।
এই মেহেন্দি আমার হাতে রয়েছে শঙ্করের নামে। প্রলয় চেঁচাচ্ছে কেন?
ছেড়ে দিন জমিদার বাবু, জমিদার বাবু, ভালো মতো কথা বলি না আমরা, একটু দয়া করুন আমাদের, ছেড়ে দিন ওকে।
আরে বাবা, আরে মা আমাকে বাঁচাও।
এবার আমি তোকে একদম শেষ করে দেব। আমার টাকা কোথায় সেটা বল আগে, বল।
ও এই শাস্তি পাওয়ারই উপযুক্ত, একদম ঠিক শাস্তি দিয়েছেন মহাদেব। খুব মার খাবে, মারো মারো। মা, মা,
টাকা তো আমার কাছে নেই জমিদার বাবু, কিন্তু এই নিন, একে নিয়ে যান।
মা, কি বলছো?
না, একে আমার হাতে তুলে দিয়ে আমাকে শেষ করে দিতে চাও? এই শঙ্করই একে বাঁচাতে আসে, ওর সাথে আমি কখনো শত্রুতা করতে যাব না। আমাকে আমার টাকা ফেরত দাও, নাহলে তোমার ওই সোনার ছেলেকে বারুদ বেঁধে উড়িয়ে দেব।
আরে আমাকে ওড়ালে কি পয়সা পেয়ে যাবেন আপনি? আরে জমিদার বাবু, আপনার পয়সা পুড়ে গেছে, জ্বলে গেছে, বিশ্বাস করুন আমাকে।
টাকা কিভাবে উদ্ধার করতে হয় সেটা ভালো করে জানি আমি।
আরে কি কি করছেন?
এই চল সবাই।
বাবা, বাবা তুই ঠিক আছিস তো?
আর অনেক মেরেছে, অনেক মেরেছে।
পড়ো, আমার স্বপ্ন ভেঙেছিস তুই, তোর স্বপ্নও পূর্ণ হতে দেব না আমি। আজ আমার মন ভেঙেছিস তুই, কাল তোর মনও ভাঙবে, দেখে নিস।
সকালে গায়ে হলুদ আর রাত্রে বিয়ে তোর শহরী বাবুর। দেখি তুই কি করতে পারিস।
কাকি, পিসি, দেখো আমার মেহেন্দির রং কতটা গাঢ় হয়েছে।
আরে আসেনি, এটা তো একদম ছাপা হয়ে গেছে।
সত্যি পারো, তোর মেহেন্দির রং তো খুব ফুটেছে।
এসো এসো।
আরে দাঁড়া না,
আমি তো এত সুন্দর মেহেন্দির রং আজ অব্দি দেখিনি, তুমি দেখেছো?
কোনোদিন না।
এটা তো খুব শুভ লক্ষণ।
আরে তোমরা সবাই ওখানে দল তৈরি করে কি দাঁড়িয়ে আছো? হলুদ কোটা শুরু করবে না?
হ্যাঁ হ্যাঁ,
করে নেব, করে নেব, অনেক টাইম আছে। এখন ওনাদের পারোর মেহেন্দির প্রশংসা করতে দাও।
আরে দাদা বৌদিকে ভালোবাসবে না তো কাকে বাসবে? হ্যাঁ বলো দাদা, ঠিক বলেছি না আমি? তুমি বৌদিকে ভালোবাসো তো? বলো না, বলো ভালোবাসো তুমি, বলো।
আরে কি কি বলবো আমি?
দাদা
মাথা খারাপ আছে তোমার? একটা মেহেন্দি নিয়ে এত কথা বলার কি আছে? কাঁদিয়ে দিলে তো ওকে। তুমি না পারো, প্রত্যেকটা অনুষ্ঠান শুরু হওয়ার আগেই মাথা গরম করে দাও।
শঙ্কর, ওকে কেন বকাবকি করছিস? ও কি করলো? আমরাই তোর মেহেন্দির রং নিয়ে হইচই করছিলাম।
ছাড়ো পিসি, হলুদ কোটার তোড়জোড় শুরু করো, আমি জ্যোতিকে নিয়ে আসছি।
ঠিক আছে।
বেচারি, যাকে ভালোবাসে তার জন্যই হলুদ কুটতে হচ্ছে, তার উপর শঙ্করের বকা, যে কোনো কেউ কেঁদে ফেলবে। পারো পারো, এত দুঃখে আছে যে উত্তরও দিতে পারছে না। এটাই সঠিক সময় ওর দুর্বলতার সুযোগ নেওয়ার।
প্রত্যেকবার বেঁচে যাও তুমি, কিন্তু এইবার বাঁচতে পারবে না।